অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। উনি ছাত্র আমল থেকেই একজন রাজনীতিবিদ ছিলেন এবং তখনই তাকে দেশের মানুষ ঢাকা ইউনিভার্সিটির জিএস হিসাবে তাকে সর্বজন পরিচিত একজন রাজনীতিবিদ ছিলেন। আমাদের দলে ওনার অনেক কন্ট্রিবিউশন আছে, অনেক অনেক সময় উনি অনেক বিপদের সময় আমাদের পাশে ছিলেন। সবচেয়ে যেটা বড় কথা, ওনার মৃত্যু হয়েছে কোভিড নাইন্টিন রোগে আক্রান্ত হয়ে, এবং সেইটা আক্রান্ত উনি হয়েছেন জাতীয় পার্টির এই কাজ মানে দায়িত্ব পালনের সময়। উনি যখন সিলেটে ইলেকশনের জন্য গিয়েছিলেন, সব ইলেকশন শেষ হওয়ার পরেও কয়েকদিন উনি ওখানে ইলেকশন সংক্রান্ত কয়েকটা কাজে আটকা পড়েছিলেন, আমাকে চিকিৎসা করে উনি সেখানে থেকে গেছেন। ওখানেই ওনাকে এই মরণ ব্যাধি তাকে ধরেছিল এবং তারপরে বাংলাদেশে আসার পরে, সরি ঢাকায় আসার পরে ওনাকে অনেক চেষ্টা করেও আর বাঁচিয়ে রাখা যায়নি। আল্লাহ ওনার ওনাকে বেহেশত নসিব করুক, ওনার গুনাহ খাতা আল্লাহ ওনাকে মাফ করুক। আজকের এই দিনে আমরা স্মরণ করি, উনি আমাদের মাঝে চিরদিন বেঁচে থাকবেন। জাতীয় পার্টির যে কোনো নেতাকর্মী যতদিন যেখানেই থাকবে, আমি মনে করি তার হৃদয়ে উনি বেঁচে থাকবেন। সামনের দিনগুলিতে আমরা জিয়াউদ্দিন আহমদ বাবলু এই ধরনের একজন নেতাই আমাদের দরকার, যারা তরুণ বয়স থেকেই রাজনীতি করছেন এবং এখনও রাজনীতি, আজীবন রাজনীতি থেকে সুনামের সঙ্গে সারাটা জীবন কাটিয়েছেন। আমাদেরও তরুণ নেতৃত্বের দিকে সামনে এগিয়ে সামনের দিকে আমাদের লক্ষ্য দিতে হবে, তারুণ্যকে প্রাধান্য দিতে হবে। আর সেইভাবেই যেন আমরা রাজনীতিবিদ তৈরি করতে পারি যারা আজীবন আমাদের দলের হয়ে কাজ করবেন এবং মৃত্যু পর্যন্ত, মৃত্যুর পরেও যেন সবসময় আমরা তাদেরকে স্মরণ করতে পারি। এই ধরনের সততা, এই ধরনের দায়িত্ববোধ, এই ধরনের গুণাবলী বিভিন্ন ধরনের থাকবে, এরকমই আমরা আমি আশা করি জাতীয় পার্টির প্রতি প্রতিটি নেতাকর্মী সামনের দিকে ওনার আদর্শকে অনুসরণ করে এই ধরনের চরিত্রের অধিকারী হবেন, এই ধরনের কর্মদক্ষতার অধিকারী হবেন। আজকে আবার আমি সবশেষে তার আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আর আজকে যে সুন্দরভাবে এই আয়োজনটা করা হয়েছে, এত দ্রুত সময়ের মধ্যে আমরা এত বিভিন্ন ধরনের লড়াই হতে হয় আমাদের জাতীয় পার্টির সামনে নানান ধরনের সমস্যা, তারপরেও আমরা আমাদের সুহৃদকে ভুলি নাই, আমাদের ভাইকে ভুলি নাই, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাচ্ছি এবং সামনের দিনগুলিতে আমরা ঐক্যবদ্ধভাবে সমস্ত সমস্যার মোকাবেলা করব। আমাদের ব্যক্তিগত সমস্যা বড় কথা নয়, দেশ ও জাতির সমস্যা, এটি হলো আমাদের কাছে সবচেয়ে বড়। সেইভাবে আমরা সামনের দিনগুলি যেন আল্লাহ আমাকে আমাদের তৌফিক দেন, আমরা সবাই যেন দেশ ও জনগণের সেবায় নিয়োজিত থাকতে পারি এবং দেশ ও জনগণের সেবায় নিয়োজিত থেকেই যেন আমরা শেষ নিঃশ্বাস ত্যাগ করি। এবং এর পরবর্তীকালে আমাদের একটাই শুধু আল্লাহর কাছে আমাদের চাওয়া যে সারা পরেও যেন মানুষ আমাদের কথা স্মরণ করে, মানুষ যেন দোয়া করে আমাদের মৃত্যুর পরে, এবং সেটি নিয়ে আমাদের পাথেয় নিয়ে আমি আল্লাহর কাছে দাঁড়াতে চাই। জনগণের সেবায় কাজ করেছি, জনগণের কল্যাণে কাজ করেছি, এটি আমার সবচেয়ে বড় সওয়াব আমি মনে করি। যদি সেরকম সওয়াব যেন আল্লাহ আমাকে তৌফিক দান করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।